নির্বাচনে থাকবে এবং সেই জন্য আপনারা এখন মানে এই এক বছর ধরে কি করলেন? সম্প্রতি একটা খবর দেখতে পাচ্ছি দেশীয় গণমাধ্যমগুলোতে আসছে যে সেনাবাহিনীর একজন মেজর, সাদেক নামের একজন মেজর, তিনি আওয়ামী লীগের ক্যাডারদের ট্রেনিং দিচ্ছেন। এখন তিনি সেই অভিযোগে হেফাজতে আছেন। তিনি এবং তার স্ত্রী পুলিশের এএসপি সুমাইয়া জাফরিন বিনা নোটিশে একশো পঞ্চাশ দিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন এবং গোয়েন্দা তথ্য বলছে যে সেই সময়ে মানে সজীব ওয়াজেদ জয়ের সাথে যোগাযোগ রেখে আওয়ামী লীগদের আওয়ামী লীগের ক্যাডারদের প্রশিক্ষণের ব্যবস্থা তিনি করছেন এবং এইখানে পুলিশের সাবেক কর্মকর্তা, পলাতক কর্মকর্তা, ভারতে কলকাতায় পলাতক আওয়ামী লীগের নেতারা তার সাথে এই এই কাজের সাথে যুক্ত এবং এটির তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামাল। এটির বিষয়ে আপনি জানেন কি, বা যারা আসলে
আমি সত্যিকার অর্থে এই অন্তর্বর্তীকালীন সরকারের অযোগ্যতা, অথর্ব একটি সরকার, যে সরকারের একজন মেজর পর্যায়ের সামরিক কর্মকর্তা একশো পঞ্চাশ দিন অনুপস্থিত থাকেন, একজন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ একশো পঞ্চাশ দিন অনুপস্থিত, তারা কোথায় থাকে এই খবরটি রাখতে পারে না, এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। আপনি চিন্তা করে দেখেন,
রাখছেন তো, তাদেরকে ধরছেন তো, ধরে এখন এটা জানছেন যে আপনারা
এত একশো পঞ্চাশ দিন অনুপস্থিত থাকার পরে ধরলেন, আপনি বলছেন তারা ট্রেনিং দিচ্ছে, আপনি বলছেন তারা তাদেরকে মিটিং করছেন, গোয়েন্দা সংস্থা কই ছিলেন আপনারা? বাংলাদেশে তো গোয়েন্দা সংস্থার কম নেই, আর গোয়েন্দা সংস্থার সদস্য সংখ্যারও কম নেই। এবং আপনি একটা কথা চিন্তা করে দেখেন, যেখানে আওয়ামী লীগের দশ জনের মিছিল হলে ওই এলাকা থেকে পঞ্চাশ জন গ্রেপ্তার হয়ে যায়, আওয়ামী লীগের পাঁচ মিনিটের মিছিল হলে পুলিশ ধাওয়া করে, সেইখানে দুইশো তিনশো, আপনি বলেননি দুইশো, আমি বলি মিটিং যখন দুইশো তিনশো লোকই হওয়ার কথা, তারা মিটিং করলো দিনের পর দিন, ট্রেনিং নিল দিনের পর দিন, তাদেরকে কেন ধরা হলো না?
যখন ঘোষণাপত্র পাঁচই আগস্টে প্রধান উপদেষ্টা পাঠ করছেন সেই দিনই কক্সবাজারে গুঞ্জন উঠছে এবং কিছু তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে পিটার হাসের সাথে বৈঠক করছেন এনসিপির শীর্ষ নেতা, আহ কয়েকজন নেতা, হাসনাত সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, জারা তাসনিম, তাদের বৈঠক হচ্ছে এবং তার একদিন আগেই তাদেরই সহযোদ্ধা বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলছেন এক এগারোর পদধ্বনি শোনা যায়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনারা কি কিছু শুনতে পাচ্ছেন? যদিও সেই স্ট্যাটাসটা আবার তিনি উঠিয়ে নিয়েছেন।
উঠিয়ে নিয়েছে। তা তার তার একটা ভালো স্বভাব আছে, হঠাৎ করে কিছু দিয়ে দেন এবং ঘন্টা খানেক বা ঘন্টা তিনেক পরে সেগুলো উঠিয়ে নেন, এটা তার একটা অভ্যাসের মধ্যে পড়ে। কিন্তু দেখেন ডক্টর yunus, যাকে আমরা বুদ্ধিমান ভাবতাম, জ্ঞানী লোক ভাবতাম, কেমন নির্বোধের মতো কাজ করেন। এই ধরনের মানুষকে উপদেষ্টা বানায় যারা দেশ চালাচ্ছে, যারা নিজেদের কথায় এক ঘন্টা বা তিন ঘন্টা ঠিক থাকতে পারে না, স্থির থাকতে পারে না, সেই সমস্ত মানুষকে উপদেষ্টা বানায়। এই হচ্ছে ডক্টর yunus। আপনি পিটার হাসের কথা বলেছেন, পিটার হাস একটা কোম্পানির প্রতিনিধি হিসেবে তিনি চিটাগাংয়ে এসেছেন, চাকরি চাকরি কিন্তু তিনি নিজে ছেড়ে দিয়েছিলেন, আপনার নিশ্চয়ই স্মরণ আছে। এবং তিনি লবি লবি করে কাজটা নিয়েছেন এবং সেই সেই হিসেবে তিনি পুরস্কার হিসেবে তিনি চাকরির হিসেবে চট্টগ্রামের কাজটি করছেন। তিনি তিনি থাকেন ওইখানে, ঢাকাতে থাকেন তিনি। আজকে একটা ইম্পর্টেন্ট দিন আমাদের জন্য, যেমন একটা দুঃখের দিন, হতাশার দিন, ক্ষমতা হারানোর দিন, এনসিপি বা ছাত্রদের জন্য যারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে, যে চারজন অবশ্যই নেতৃত্ব দিয়েছে তারা, তারা কেন সকালে উঠে চিটাগং চলে যাবে, কক্সবাজার চলে যাবে? এবং তারা যদি বলছে পদযাত্রা করে অসুস্থ হয়ে গেছে, তাদের বিশ্রামের প্রয়োজন, ঠিক আছে, আঠারো হাজার টাকা হোটেল তাদের কোনো দিনে দেওয়া কোনো সমস্যা না। আগামী গত বছর হয়তো তারা পুরো বছরে আঠারো হাজার টাকা ইনকাম করতে পারতো কিনা সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ তাদের ডক্টর yunus ছয় কোটি টাকা হোটেল ভাড়া দেয় নিজে পুরস্কার আনার জন্য, সুতরাং তারা একসাথে কাজ করবে, এ নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হচ্ছে এই গুরুত্বপূর্ণ দিনে চারজন গুরুত্বপূর্ণ নেতা পিটার হাসের সাথে দেখা করার জন্য, এবং আপনি যদি দেখে থাকেন আপনার কাছে নিশ্চয়ই সেই কপিটি এসছে, এয়ারপোর্ট দিয়ে উনিশটা দশ অর্থাৎ সাতটা দশ মিনিটে তিনি কক্সবাজার এয়ারপোর্ট থেকে ঢাকা বা দেশের বাইরে চলে গেছেন। এবং সিসিটিভিতে দেখা গেছে, নিশ্চয়ই ফুটেজ আপনি দেখেছেন, ওই যে টিউলিপ হোটেলের করিডোরে তাকে দেখা গেছে। কিন্তু যদিও হোটেল অস্বীকার করেছে যে তাদের ওখানে কোনো বিদেশি গেস্ট নেই, তিনি কি তাহলে লুকিয়ে বাংলাদেশি কোনো কারো নামে রুম বুক করে সেই রুমটিতে ছিলেন? এইটা যদি বিদেশি ডিপ্লোম্যাট, বিশেষ করে আমেরিকান অ্যাম্বাসেডর স্বভাব হয়ে থাকে, এবং তারা কেন আজকে এই গুরুত্বপূর্ণ দিনটিতে, যেটিতে আজকে তাদের ইয়েতে থাকার পার্লামেন্টের সামনে মানিক মিয়া এভিনিউতে থাকার কথা ছিল এই চারজন নেতার, কারণ তারা তার গুরুত্বপূর্ণ, তারা থাকেনি, অর্থাৎ তাদের এর চেয়েও কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে। সেটা কি করিডোর, সেটা কি সেন্ট মার্টিন, সেটা কি চিটাগং পোর্ট, আমরা জানি না, কিন্তু খবর আমরা বের করবোই, আমরা জানবই কেন এই চারজনকে পিটার হাসের সাথে দেখা করতে হলে কক্সবাজারের টিউলিপ হোটেলে যে দেখা করতে হবে, কেন গোপনে এই গুরুত্বপূর্ণ দিনটি।
আপনারা কি এক এগারোর মতো কিছু পদধ্বনি শুনতে পান? মাহফুজ আলম যেমন শুনতে পাচ্ছেন, মানে এক এগারোর মতো কিছু, যেটি আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঁচই আগস্টের পর পর প্রায় বলতেন, তিনি তখন সেটি শুনতে পাইতেন, এখন আর খুব বেশি শুনছেন না, কিন্তু মাহফুজ আলম এখন আবার শুনতে পাচ্ছেন।
আসলে একটা যদি কেউ কাউকে ভয় দেখানো, যেমন একটা ভয়ের সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে, এটা থেকে সাধারণ জনগণ যেমন মুক্ত নয়, তেমনি ভাবে বাংলাদেশের উপদেষ্টারও মুক্ত নয়। তারা স্ট্যাটাসটা দেন রাত তিনটা চারটার সময়। একজন সুস্থ স্বাভাবিক মানুষ কখনোই অত রাত পর্যন্ত জেগে থাকে না। এবং আপনি যদি এনসিপি বা উপদেষ্টাদের স্ট্যাটাস দেখে থাকেন, রাত দুটোর আগে তারা কিছু দেয় না। তারা কি সারা রাত জেগে থেকে কেন তাদেরকে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকতে হবে?
সেটি তার ব্যক্তিগত ব্যাপার।
তারা এক না না কোনো ব্যক্তিগত ব্যাপার না, আমি একজন ডাক্তার মানুষ, আমি জানি সুস্থ মস্তিষ্কে কাজ করতে হলে তাদেরকে অবশ্যই একটা নির্দিষ্ট ঘন্টা ঘুমাতে হবে।
হুম
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং যেটা বিশেষ করে যারা এত গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তাদেরকে অবশ্যই ঘুমাতে হবে, অথবা তারা ভুল করবে যেটা জাতির জন্য ভয়ঙ্কর একটা বিপদ হিসেবে আসবে।
হুম
আমি ডাক্তার হিসেবে জানি এটা, এটুকু পড়াশোনা আমার আছে।
হুম
সুতরাং তারা সেই কাজটাও করছে না এবং প্রমাণ দিয়ে করছে না, এবং তারা স্থির মস্তিষ্কের না, তারা একটা স্ট্যাটাস দিয়ে পর মুহূর্তে সেটা উঠিয়ে নিচ্ছে, অর্থাৎ তারা বুঝতে পারছে না।
জি, তাহলে আমি এই একই প্রশ্ন আপনার কাছে আরেকটু করতে চাই, মানে এই স্থির মস্তিষ্কের আমরা দেখলাম যে সজীব ওয়াজেদ জয় তিনিও একটি পোস্ট করেছিলেন, তিনিও আসলে মাঝে মাঝে পোস্ট দিয়ে উঠিয়ে নিচ্ছেন। আপনি যেটি মাহফুজ আলমের ভালো স্বভাব বলছেন এবং এটিকে আবার বলছেন স্থির মস্তিষ্কের কাজ নয়, তিনি যেমন ধরেন খুব আলোচনা যখন হলো, বিবিসি যখন ওই ভয়েস ক্লিপটির সত্যতা যাচাই করার কথা বলে যে তারা এটা সত্যতা সম্পর্কে মোটামুটি নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনা বলছেন লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিচ্ছেন, যেই যেই ফোন আলাপটি শোনা যাচ্ছে সেটির বিষয়ে সজীব ওয়াজেদ জয় ফেসবুকে লিখছেন যে এটি দু হাজার ষোলোর ওই হলি আর্টিজানের ঘটনায় জঙ্গি দমনের নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। পরে আওয়ামী লীগ দাবি করলো যে এটি আসলে এআই দিয়ে করা, এবং সজীব ওয়াজেদ জয় তার আগেই সেটি আবার উঠিয়ে নিলেন। তিনিও কি স্থির মস্তিষ্কের না?
যদি কেউ, বিশেষ করে গুরুত্বপূর্ণ লোকজন, তারা যেটা বলবে সেটা চিন্তা ভাবনা করে বলে। এটা যদি মাহফুজের ক্ষেত্রে সত্য হয়ে থাকে, এটা সকলের জন্য সত্য, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। ভুল মানুষ একবার করতে পারে, কিন্তু মাহফুজুর রহমান বারবার ভুল করছেন। এটা মানুষ একবার মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল যদি বেশি হয়ে যায় তখন তার স্থিরতা সম্বন্ধে মানুষের মস্তিষ্কের প্রশ্ন উঠতেই পারে।
প্রশ্ন উঠতে পারে, জি, সেই বিষয়ে প্রশ্ন উঠতে পারে, স্পষ্ট আপনার এই বক্তব্যটা।
হ্যাঁ,
কিন্তু ওই জায়গাটায় যদি যেহেতু আসলে একটু আরেকটু জিজ্ঞাসা করি যে সেই বক্তব্যটা লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশনার জায়গা, সেটি নিয়ে আমি কদিন আগেও আপনাদের নেতাদের সাথে কথা বলবার চেষ্টা করেছি। আহ এই যে যে দ্বৈততা, সজীব ওয়াজেদ জয় প্রথমে বললেন যে এটি দু হাজার ষোলোর ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, আওয়ামী লীগ বললো এআই দিয়ে করা, কিন্তু অনেক নেতারাই আবার সজীব ওয়াজেদ জয়ের সেই বক্তব্যটা তারা আবার সেই বক্তব্যের সুরে লিখেছেন, ফেসবুকে ফলো করছিলাম, অনেকেই বলছেন যে এটি আসলে ষোলোর ঘটনা। উম কিন্তু শেখ হাসিনা তো প্রায়ই কথা বলছেন, বিভিন্ন নেতাদের সাথে কথা বলছেন, ফোন আলাপ হচ্ছে তার অনেকের সাথে, তিনি কেন এই বিষয়টি নিয়ে কথা বলছেন না? এটি কি আপনি কোনোভাবে জেনেছেন বা জানতে চেয়েছেন আপনারা যে তিনি কেন এটি নিয়ে বলছেন না? এটা তো একটা খুব মারাত্মক অভিযোগ। যেমন ধরুন কিছুদিন আগে তিনি এটা নিয়েও কথা বলেছেন যে আদালত যখন তার বক্তব্যের প্রেক্ষিতে তাকে আবার ছয় মাসের কারাদণ্ড দিয়েছে, সেটি নিয়েও তিনি পরবর্তীতে কথা বলেছেন, কিন্তু এটি এত বড় অভিযোগ উঠছে, তিনি কেন কথা বলছেন না?
একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন, এবং আপনি দেখুন যে উনি আজকে এখনো টেলিগ্রাম গ্রুপে কথা বলছেন। আসলে কারো হয়তো প্রশ্ন করলে তিনি উত্তরটা দিবেন, কিন্তু যে চেয়ে এই সমস্ত কথা